পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থান কোনো আইন মেনে হয়নি। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ পাঁচই আগস্টের সময় রাস্তায় নেমে এসেছে এবং রাস্তায় নেমে হাসিনাকে উৎখাত করেছে, উৎখাত করে আপনাদেরকে জেল এবং বন্দিশালা থেকে মুক্তি করেছে। তা কোনো আইন মেনে হয়নি, বরং বাংলাদেশের মানুষ কনসেনসাস দিয়েছে, কনসেন্ট দিয়েছে। তারা রাস্তায় নেমে এসে বলেছে যে আমরা আর হাসিনাকে চাই না, এই ফাঁসিবাদী শাসন ব্যবস্থা চাই না। সেক্ষেত্রেই হাসিনা বিতাড়িত হয়েছে এবং ফাঁসিবাদী ব্যবস্থার বিলোপের প্রথম পদক্ষেপ গৃহীত হয়েছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো বা ইফস অ্যান্ড বাট প্রয়োজন নেই, কোনো আইনের প্রয়োজন নেই। বরং আমরা মনে করি সকল মানুষ, সকল রাজনীতিবিদ এবং সকলগুলো দল এবং স্টেক হোল্ডাররা যদি চায় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আমাদের আর সময় প্রয়োজন নেই। বরং আমরা মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়ায় সরকার যে পদক্ষেপ নিয়েছে, জাতীয় নাগরিক পার্টি যে পদক্ষেপ নিয়েছে, তারা মাঠে প্রান্তরে জনমত গঠন করছে, সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও খুবই আগ্রহী হতে হবে এবং তাদেরকেও এক্ষেত্রে তাদের আন্তরিকতার প্রমাণ দিতে হবে। আমরা দেখতে।